সুন্দরবনে বেড়াতে গিয়ে নৌকা থেকে মাতলা নদীতে Kultali কৈখালীর জেটিঘাট সংলগ্ন জলে পড়ে নিখোঁজ এক পর্যটককে এখনও খোঁজ মিলল না। নামানো হয়েছে ডিজাস্টার কর্মী এবং ডুবুরিদের। উপস্থিত আছে Kultali ব্লক উন্নয়ন আধিকারিক সহ Kultali বিধায়কের প্রতিনিধিরা ও Kultali পুলিশ প্রশাসন। Kultali থানা এলাকার কৈখালীতে প্রীতম পানুয়া মন্দির বাজার এলাকার বাসিন্দা অন্যান্য বন্ধুদের সাথে মোট দশজন বেড়াতে আসে। কৈখালী ঘাটে একটি লঞ্চে উঠে কথা বলার জন্য সেই সময় অসতর্ক থাকায় কৈখালী ঘাটের কাছে মাতলা নদীতে পড়ে যায়। সাথে সাথে লঞ্চ চালক ও তাকে খোঁজার জন্য নদীতে ঝাঁপ দেয়, কিন্তু এখনো কোনো উদ্ধার হয়নি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় ডুবুরি এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট ও কর্মীদের জলে নামবার জন্য। ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু হয়েছে। Kultali ব্লক উন্নয়ন আধিকারিক সুচন্দন বৈদ্য কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
বলছি প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে চললো, এখনো যে পর্যটক নিখোঁজ হয়ে গিয়েছে জলে পড়ে, খোঁজ পাওয়া গেল না, কি বলবেন?
আহ, দেখুন, আমরাও আইসি সাহেব এবং ব্লক কর্তৃপক্ষ থেকে শুরু করে বিডিএমও সাহেব এবং পঞ্চায়েত সমিতির আহ, সহসভাপতি সাহেব সহ বনভূমি কর্মাধ্যক্ষ এবং নারী শিশু কর্মাধ্যক্ষ আমরা সবাই এখানে উপস্থিত আছি। আমরা এসেছিলাম দেখতে, সরেজমিনে তদন্ত করতে যে কীভাবে রেস্কিউ অপারেশনটা চলছে। আপনারা জানেন সকাল ছটার থেকেই ডায়মন্ড হারবার থেকে ওনারা বেরিয়েছেন, ওয়েস্ট বেঙ্গল সিভিল ডিফেন্সের রেস্কিউ ভেহিকেল। তারা এসে পৌঁছন এখানে আটটা সাড়ে আটটা নাগাদ এবং তখন থেকে আমাদের এখনও সার্চ অপারেশন রয়েছে। ইউআরআইবি যিনি করেন তিনিও নেমেছেন। পঁয়তাল্লিশ মিনিট ধরে ওনারা আহ, এক একজন করে আর কি লুপে কাজ করছেন। সার্চ এখনও চলছে, এটা বিকেল সন্ধ্যে অবধি চলবে যতক্ষণ না আমরা আহ, উদ্ধার করতে পারি।
মানে কি করে দুর্ঘটনা ঘটলো কিছু?
এই আহ, এনারা একটি ট্যুরিস্ট বোটে করে এখান থেকে ঝড়খালি গিয়েছিলেন। মন্দিরবাজারের বাসিন্দা একটি টিম, নজনের প্রায় আমি যতদূর খবর পেয়েছি। প্রীতম পানোয়া নামে যে ভিকটিম, সে আর কি ওই নৌকোতে ছিল এবং সে আর কি আহ, আপনার সন্ধ্যে সাড়ে চারটের দিকে বিকেলে এবং সে নৌকো থেকে পড়ে যায় এবং তারপর থেকেই তাকে আর কি খোঁজা চলছে।
তো এই যে সুন্দরবনে বেড়াতে এসে যে দুর্ঘটনা, পর্যটক নিখোঁজ, এতে কি পর্যটন শিল্পে কি কোনো রকম ধাক্কা খাবে সুন্দরবনে? কারণ ভরা মরশুম পর্যটনের।
একদম, আপনারা জানেন ভরা মরশুম অনেকদিন আগের থেকেই শুরু হয়েছে। শীতের আহ, সময় আমাদের এ সময় প্রতি সময় প্রতি বছরই এই ভিড়ের চাপটা পড়ে ট্যুরিস্টদের। কলকাতা সহ বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্টরা আসেন। আমরা দেখ সবসময়ই সচেষ্ট থাকি যাতে ট্যুরিস্টদের কোনো রকম অসুবিধা না হয়। আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এখানে গোপালগঞ্জ পঞ্চায়েতের এই জেটিটা পড়ে, তো তারাও সচেষ্ট থাকে, আমরা মাইকিংও করি। এর বাইরে যে একটি একটি বিচ্ছিন্ন দু একটি যে ঘটনা ঘটছে সেগুলো খুব একটা আমাদের ওভারঅল প্রভাব যে পড়ে না সেটা আপনারা দেখতেই পাবেন। আমাদের অলরেডি কত ট্যুরিস্ট জমে আছে এখন এই মুহূর্তে ঘাটে।
Kultali এবং ক্যানিংকে গেটওয়ে অফ সুন্দরবন বলা হয়, সেই জায়গায় এই সময় প্রচুর পর্যটক আসে। সেই জায়গা থেকে আপনাদের নিজস্ব কি একটা এরকম টিম রাখা উচিত না যেখানটায় ডুবুরি থাকবে, স্পিড বোট? কারণ আপনাদের অন্য জায়গা থেকে আনতে গেলে প্রচুর টাইম নষ্ট হয়।
হ্যাঁ, এটা আমরা কথা বলছি অলরেডি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যদি ওনারা অ্যালাউ করেন। অলরেডি আমাদের ব্লক কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা হেল্পলাইন সবসময় চালু থাকে ডিজাস্টারের জন্য। আপনারা জানেন এটা ডিজাস্টার প্রোন এরিয়া, তো আমাদের বিডিএমও সাহেবের নেতৃত্বে আমাদের সিভিল ডিফেন্স প্রায় শতাধিক সিভিল ডিফেন্স রেডি থাকে, যারা অলরেডি কাল
আয় মা, এবার একটা বনবিড়ির বাহন বের হয়ে আয় নদীতে, জঙ্গলের মধ্যে। এইখানটা এরকম জায়গায় পড়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে কি করে চলে যায় এটা তো
সাঁতার না জানলে যদি এখানে কেউ থাকে সাঁতার না।
সাঁতার জানে না।